কুষ্টিয়ার কুমারখালী পৌরসভা কর্মকর্তা কর্মচারীদের তেতাল্লিশ মাসের বেতন বকেয়া। এতে পরিবার পরিজন নিয়ে মানবেতর দিন কাটছে তাদের। বেতনের দাবিতে কর্মবিরতি সহ নানা কর্মসূচি পালন করলেও টনক নড়েনি কর্তৃপক্ষের। আর কর্তৃপক্ষের দাবি সমাধানের আলোচনা চলছে।
আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় কুষ্টিয়ার কুমারখালী পৌরসভা। সম্প্রতি প্রথম শ্রেণীতে উন্নীত করা হলেও বাড়েনি এখানকার কর্মকর্তা কর্মচারীদের জীবনমান। প্রায় চার বছর ধরে বেতন পান না তারা। এতে মানবেতর দিন কাটছে তাদের। তাই সরকারি রাজস্ব থেকে বেতনসহ অন্যান্য সুবিধার দাবি কর্মকর্তা কর্মচারীদের।
চব্বিশ বছর চাকরি করে আন্দোলন করেও আমরা এ পর্যন্ত কোনো ফল পাই নাই।
না খেয়ে না দিন যাপন করতেছে, বেতন বাকি তেতাল্লিশ মাসের।
আমরা তো কারোর তা চাচ্ছি না যে কেউ আমাদের দিয়ে দিক কারোর জিনিস, আমাদের দাবিটা আমাদের পূরণ করুক।
পৌরসভার রাজস্ব ইনকামটা সরকারের রাষ্ট্র কোষাগারে জমা করে আমাদের যদি রাষ্ট্র কোষাগার থেকে বেতন ভাতা দেয়, তাহলে আমাদের এই এই মানবতার জীবন থেকে আমরা লাঘব পাবো।
সরকারি অন্যান্য যারা চাকরিজীবী আছে, অন্যান্য সংস্থা আছে, তাদের নেই আমরা প্রতি মাসে আমরা বেতন চাই, গ্র্যাচুইটি চাই, প্রভিডেন্ট ফান্ড চাই।
দ্রুত সংকট সমাধানের আশ্বাস পৌরসভা প্রশাসকের।
আমরা যেভাবে আমাদের আদায়গুলি হচ্ছে আর বেতন ভাতাটি রাজস্ব থেকেই আমাদের দেওয়ার শুধুমাত্র সুযোগ রয়েছে, আমরা সেখান থেকে চেষ্টা করছি। এছাড়া যদি প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে মন্ত্রণালয়ে প্রেরণ করব।
আশ্বাস নয়, বেতন পরিশোধে শিগগির কার্যকর পদক্ষেপ দেখতে চান পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা। Sharif Biswas, Channel twenty four, Kushtia.